আসসালামু আলাইকুম। আজকে থেকে সৌদি আরবে নতুন একটি আইন তৈরি হচ্ছে বা হয়ে গেছে। এটি কিন্তু অনেক আগে ঘোষণা দিয়েছিলেন যে 19শে ফেব্রুয়ারি থেকে এই আইনটি সৌদি সরকার কার্যকর করতে যাচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে বলা আছে যদি কোনো কর্মী তার কোম্পানি ছাড়তে চায় অথবা কোম্পানি যদি সে কর্মীকে ছাড়তে চায়, তাহলে এখানে একটি নির্ধারিত সময় বেঁধে দেওয়া হয়েছে। এই সময়ের আগে কর্মী কোম্পানিকে জানাতে হবে অথবা কোম্পানি কর্মীকে জানাতে হবে। এখানে স্পষ্ট বলা আছে যদি কোনো কর্মী তার কোম্পানি চেঞ্জ করতে চায় বা তার কোম্পানিতে কাজ না করতে চায়, তাহলে অবশ্যই তার কোম্পানিকে তার কন্ট্রাক্ট শেষ হওয়ার 30 দিন আগে অবগত করতে হবে বা জানাতে হবে, তাহলে সে তার কোম্পানি পরিবর্তন করতে পারবে। অবশ্যই তার কন্ট্রাক্ট শেষ হওয়ার 30 দিন আগেই সে কোম্পানিকে জানাতে হবে যে আমি আপনার এখানে আর কাজ করব না, আমি এখন অন্য জায়গায় চলে যাব। এমনকি কোম্পানি যদি কোনো কর্মীকে ছাঁটাই করতে চায় বা কোনো কর্মীকে না রাখতে চায়, তাহলে সে কোম্পানি কর্মীকে 60 দিন আগে জানাতে হবে। 60 দিন আগে জানাতে হবে যে আমাদের এখানে তোমাকে লাগবে না, তুমি অন্য কোথাও কাজ খুঁজতে পারো। এই নিয়মটি কিন্তু গতকাল থেকে চালু হয়ে গেছে। আবার বলছি, যদি কোনো কর্মী কোম্পানি পরিবর্তন করতে চায়, তাহলে তাকে সেই কর্মীর কন্ট্রাক্ট শেষ হওয়ার 30 দিন আগে কোম্পানিকে অবগত করতে হবে। এবং কোম্পানি যদি কর্মীকে ছাড়তে চায়, তাহলে সেই কোম্পানি এই কর্মীর কন্ট্রাক্ট শেষ হওয়ার 60 দিন আগে কর্মীকে অবগত করতে হবে যে তোমাকে আমাদের এখানে রাখতে পারবো না, তুমি অন্য কোথাও কাজ খুঁজতে পারো। এভাবে চাইলে কিন্তু এখন আপনারা কোম্পানি পরিবর্তন করতে পারবেন। অনেক প্রবাসীরা আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই, আমার কোম্পানির সাথে কন্ট্রাক্ট আছে, আমি কি এখন আমার কোম্পানি পরিবর্তন করতে পারবো কিনা? আপনি আপনার কোম্পানি পরিবর্তন করতে পারবেন, তবে অবশ্যই আপনার কন্ট্রাক্ট প্রায় শেষ পর্যায়ে আপনি চাইলে আপনার কোম্পানি পরিবর্তন করতে পারবেন এবং আপনার কন্ট্রাক্ট শেষ হওয়ার এক মাস আগে আপনি আপনার কোম্পানিকে আগে জানিয়ে রাখবেন, তাহলে কিন্তু আপনি আপনার কোম্পানি পরিবর্তন করতে পারবেন। এবং গতকালকে কিন্তু আরও একটি আপডেট আসছে। আগে আমরা যখনই আমাদের কোম্পানির সাথে কন্ট্যাক্ট করতাম তখন কিন্তু আমাদের ট্রায়াল পিরিয়ড ছিল 90 দিন, সেটিকে এখন বাড়িয়ে করা হয়েছে 180 দিন। অর্থাৎ আপনি একটি কোম্পানিতে প্রবেশ করার পর যখনই আপনি কন্ট্যাক্ট করবেন, ওই কন্ট্যাক্টের মধ্যে উল্লেখ থাকতে হবে 180 দিন। আগে ছিল শুধুমাত্র 90 দিন ট্রায়াল পিরিয়ড। 90 দিনের পর তার এই কন্ট্যাক্টটি স্থায়ীভাবে গ্রহণযোগ্যতা পেত। এখন থেকে কর্মীর কন্ট্যাক্ট পেপারের মধ্যে উল্লেখ থাকতে হবে যে এই কর্মীর সাথে আমার ট্রায়াল পিরিয়ড চলছে 180 দিন। এই 180 দিনের ভিতরে কর্মী চাইলে সে কোম্পানি পরিবর্তন করতে পারবে, বা কোম্পানি চাইলেও যদি তার মনে হয় যে এই কর্মীটা আমার এখানে কাজ করার যোগ্য না, তাহলে কিন্তু সে এই ট্রায়াল পিরিয়ড যেটি রয়েছে 180 দিন, এই 180 দিনের ভিতরে কিন্তু সে চাইলে এই কর্মীকে এখান থেকে ছাঁটাই করতে পারবে, অথবা কর্মীও চাইলে 180 দিনের ভিতরে তার কোম্পানি থেকে চলে যেতে পারবে। এমনটাই কিন্তু গতকালকের আপডেটে জানানো হয়েছে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ একটি আপডেট তথ্য। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনি আমাদের দূরপ্রবাসে একদম নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।